একদল লোক আছে দেখা যাচ্ছে আমার এই রান্না দেখে নাক সিটকাতে পারে, তাদের ভালো নাই লাগতে পারে। আপুরে ভাইরে, কোনো কিছু ফেলে দেওয়ার জিনিস না, সব কিছুই খাওয়া যাবে। আর টাকি মাছ এটা কিন্তু অনেকেরই খুবই পছন্দের একটি খাবার, আর ভালোভাবে যদি রান্না করা হয় খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো চলেন মূল রেসিপিতে চলে যাই কথা না বাড়িয়ে। প্রথমে যেটা করেছি, টাকি মাছগুলো ভালো করে কেটে একটু সুন্দর করে ধুয়ে নিয়েছি। টাকি মাছ যত সুন্দর করে ধুয়ে নেওয়া হবে ততই রান্নাটা ভালো হবে। হালকা একটু লবণ, হালকা একটু হলুদ এবং হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে পাশে রেখে দিব। এখন যেটা করব, চুলায় একটি প্যান দিয়ে দিব। প্যানে দিয়ে দিব কিছুটা তেল। এই তো তেলটা গরম হয়ে এসেছে। এখন যেটা করব, টাকি মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দিব, দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। একদম বেশি কড়া করে টাকি মাছ ভাজলে কিন্তু খেতে ভালো হয় না, কারণ টাকি মাছটা এমনি শক্ত শক্ত, আর যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু খেতেও ভালো হবে না। তো হালকা হালকা ভেজে আমি এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে তুলে নেব। এখন আমি উল্টে পাল্টে সুন্দর করে টাকি মাছগুলো ভেজে নিব। জাস্ট 2-3 মিনিটের মতো ভেজে নিলেই হবে। এই তো ভাজা হয়ে এসেছে। এখন যেটা করব, একটা ছাঁকনির সাহায্যে আমি এভাবে করে তুলে নেব। এখন আমি একই তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এক কাপের একটু কম পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 3-4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। এ পর্যায়ে হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা যেহেতু টাকি মাছ ভাজার সময় একটু দিয়েছি তাই বুঝে শুনে দিতে হবে। এ পর্যায়ে মনে হলো তেলটা একটু কম আছে, তাই তেল আরেকটু দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভেজে নিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে। এখন যেটা করেছি, 1 চামচের মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা এবং 1 চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। মানে ঘরে যেসব উপকরণ আছে, মশলা আছে সেগুলোই। আর একটা টমেটো, ছোটো সাইজের একটা টমেটো, ছোটো না মাঝারি সাইজের একটা টমেটো একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। এখন যেটা করেছি, 1.5 চামচের মতো লাল মরিচের গুঁড়ো এবং 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এ পর্যায়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। আর এইভাবে কষাতে কষাতে টমেটোটা একদম গলিয়ে ফেলতে হবে। আর এই টমেটোটা গলানোর কারণেই এই রান্নাটা বেশি টেস্টি হবে। এই তো কষানো হয়ে এসেছে প্রায়। এখন কিছুটা পানি দিয়ে দিব। এই তো 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। একদমই ঝোল রাখবো না, যেহেতু একদম ভুনা ভুনা করবো তাই অল্প পানি দিতে হবে। বেশি পানি দিলে তো পরবর্তীতে আমার ঝামেলা হয়ে যাবে, পানিটা শুকাতে অনেক সময় লাগবে আর রান্নাটাও ভালো হবে না। এই তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন রান্নাটা প্রায় হয়ে এসেছে, একদমই ঝোলটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে যেটা করবো, উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। এটা দিলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। তো এই পর্যায়ে আপনারা চাইলে কিছুটা ধনে পাতাও দিতে পারেন, তবে ধনে পাতাটা আমাদের বাসায় পছন্দ করে না, তাই আমি দিই না। তো এইভাবে রান্না করলেও খুব টেস্ট হয়। তো মাশাআল্লাহ দেখতে অনেক ভালো হয়েছে। আর যারা টাকি মাছ পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। আর যারা খান না কখনো টাকি মাছ, তারপরেও একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমাদের বাসায় তো সবাই খুব পছন্দ করেছে। গরম গরম ভাতের সাথে টাকি মাছের এই রেসিপিটি যে এত মজাদার, এত টেস্টি, আসলে সেটা বুঝতে হলে অবশ্যই একবার ট্রাই করতে হবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।